নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। তো মোটামুটি বলবো না, ভীষণ ভালো আছি। কেন জানেন তো, এই যে ভিডিওটা আজ আমি শেয়ার করছি এটা কিন্তু আমার বাবা বাড়ির ভিডিও। তো আমি যে বেশ কয়েকদিন আগে বাবা বাড়ি গেছিলাম, সেখান থেকে এই ভিডিওটা করা ছিল, কিন্তু এতদিন পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একটা ভিডিওই বাবা বাড়ির শেয়ার করেছি, আজ আর একটা ভিডিও শেয়ার করছি। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইদিকে দেখুন, সকালবেলা বৌদি চান্দান সেরে একটু মনসার গাছে জল দিচ্ছে, ফুল দিচ্ছে, ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর মা এইদিকে কাকিমাকে অনেকটা ডিরেকশান দিয়ে দিচ্ছে, মানে আজ তো আমাদের রান্না পুজো, সকালবেলা পান্তা খাওয়া হবে, সে কারণে মনসা ঠাকুরের কাছে কাকিমাই পুজো করবে। তো মাই এতদিন পুজো করতো, কিন্তু মা যেহেতু সেই ধর্ম মানে অনেক ধর্ম দীক্ষা নিয়ে নিয়েছে, সে কারণে মা আর এই মনসার মাথায় দুধ গুড় ঢালবে না, কাকিমাই ঢালবে। সেই জন্য মা কিছুটা কাকিমাকে বলে বলে দিচ্ছে যে কীভাবে কী করতে হয় না হয়। আর ওইদিকে দেখুন আমার কাকিমা মনসা ঠাকুরের মাথায় দুধ গুড় ঢালছে আর একটু পুজোটা করছে। তো এই পুজোটা করার পরেই আমাদের বাড়িতে যে রিচুয়াল থাকে অরন্ধন অর্থাৎ উনুন পুজো, সেটা হবে। আর এইদিকে দেখুন দাদাও চান্দান সেরে এসে দাদাও ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছে। তো কাকিমা মনসা ঠাকুরের কাছে পুজোটা কমপ্লিট করে কাকিমা চলে এসছে উনান পুজো করতে। তো আমার বাবা বাড়ির দিকে এই যে অরন্ধন হয়, তো রাত্রেবেলা তো সেই আমি ভিডিওতে দিয়েছিলাম যে পান্তা হাঁড়ির কাছে প্রদীপ জেলে জল গ্লাস বসিয়ে বৌদি প্রণাম করে শুতে চলে গেল। তারপর সকালবেলা উঠে বাসি কাজ কমপ্লিট করে এই যে দেখুন মা মনসার কাছে প্রথমে পুজো দিতে হয়, তারপরে এসে উনুনে পুজোটা করতে হয়। কেন কি আজকে একেবারে উনুন বন্ধ থাকবে, সারাদিন রান্নাবান্না একেবারে বন্ধ, ওই জন্য উনুন পূজা করে দেওয়া হলো, উনুনের বিশ্রাম। আর এদিকে দেখুন কাকিমা তো অগ্নি দেবতাকে প্রণাম করে শঙ্খধ্বনি করে দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাবা বাড়ির দিকে একটা রিচুয়াল অরন্ধনের। তো অরন্ধন মানেই মানে কি, একেবারে রান্নাবান্না বন্ধ, পরের দিন যা রান্না করার আগের দিন রান্না করে রেখে দেওয়া হয়। আর এই দিকে দেখুন এই সব রিচুয়ালগুলো কমপ্লিট হওয়ার পরে বোন দাঁড়িয়ে আছে আর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে বৌদি। তো কি খাওয়া দাওয়া হবে, গ্যাসে করে বৌদি পকোড়ি ভেজেছে, সেইগুলো দিয়ে শসা ছোলা কলা টলা দিয়ে আমরা সবাই মুড়ি খেতে বসে গেছি। দাদা, ভাইপো, বোন, আমি, আমার ছেলে, হাজব্যান্ড সবাই মিলে বসে গেছি। আর মা আর বৌদি ওইদিকে আমাদের খেতে দিচ্ছে। আর এইদিকে দেখুন বোন আর মাসিমা গল্প করছে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, মা বৌদি ওরা শেষের দিকে খেতে বসছে, আর বাবাও বসে আছে। তো আমাদের বাড়ির সবাই এক জায়গায় বসে বেশ জমিয়ে গল্প করছি, বোনও এসছে। তো আর এইদিকে দেখুন আমার কাছের এক বৌমা খেতে এসেছিল আমার বাবা বাড়িতে, কিন্তু সে লজ্জায় মুখ ঢেকে রেখেছে, ভিডিও করবে না। আর এইদিকে বোন, আমি আর মাঝখানে যে আছে আমার জেঠুর মেয়ে দিদি, তিন বোনে মিলে একটু ছবি তুলে নিচ্ছি। তো অনেক অনেক বছর পর আমার এই মানে জেঠুর মেয়ে, মাঝখানে যে দাঁড়িয়ে আছে ও আমার জেঠুর মেয়ে বড়দি, তো ওর সঙ্গেই দেখা হয়েছে, সে কারণে ওকে ধরে ছবি তুলে নিচ্ছি। তো দিদিও কিন্তু আমাদের থেকে অনেক সিনিয়র, দেখে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক অনেক সিনিয়র আমার থেকে। আর এই দিকে দেখুন আমার কাকুর মেয়েরা দাঁড়িয়ে আছে। তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা 11:30 বেজে গেছে। মাঝখানে আর ভিডিও করতে পারিনি। তো ওদের সঙ্গেই একটু গল্প গুজব করছিলাম। ওরা সেই কলে জল নিচ্ছে আর পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, তো ওদের সঙ্গেই একটু গল্প গুজব করছিলাম। সত্যি কথা বলতে এখন বাবা বাড়িতে গেলে এরা যদি বাড়িতে না থাকে বা বাড়ি না আসে তাহলে কিন্তু খুব মন খারাপ হয়ে যায়। তো এদের সঙ্গেই বেশি কথাবার্তা হয়, মেলামেশাটা বেশি। তো যাই হোক, এই দিকে দেখুন 12টা এখনও বাজেনি, কিন্তু সবাই চান দান করে আমরা কিন্তু পান্তা খাওয়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আজ তো যেহেতু দুপুরবেলা ভাত হবে না, সবাই এইদিকে বসেও গেছি পান্তা খাওয়ার জন্য। প্রায় 8-9 রকমের তরকারি দিয়ে আজ পান্তা খাওয়া হবে, সে কারণেই বসে পড়েছি সবাই ঝটপট পান্তা খাওয়ার জন্য। আর কি বলবো, আমি তো প্রায় অনেক বছর পরে এই অনুষ্ঠানটা জয়েন করলাম বাবা বাড়িতে। আর এই দিকে দেখুন আমার ছেলে আর আমার কাকুর মেয়ের ছেলে মেয়েরা দুজনে খেলা করছে সবাই। তো বিকেলবেলা এই যে আমরা বোনেরা সবাই বেরিয়ে পড়েছি, বাবা বাড়ির সামনে মাঠের দিকে গিয়ে বসে আছি। তো বাবা বাড়ি গেলে বিকেলবেলাটা খুব সুন্দর কাটে, এইভাবে সবাই একসাথে মিলে বসে গল্প করি, যে যার শ্বশুর বাড়িতে কে কেমন আছে না আছে সেই সব গল্প, একেবারে প্রাণ খোলা মন খোলা গল্প খুব জমে যায়। আর এইদিকে যে বসে আছে ও কিন্তু আমার বৌদি আর আমার বোন, কাকুর মেয়ে, এরা সবাই আমার কাকুর মেয়েরা। তো কী বলবো জানেন তো, এই যে বিকেলবেলার সুন্দর মুহূর্তগুলো এখন তো প্রায় ব্যস্ততম জীবন থেকে একেবারেই হারিয়ে ফেলেছি। তো প্রথম থেকেই যখনই বাবা বাড়ি যেতাম বিশেষ কোনো অনুষ্ঠানে, সব বোনেরা আসতো, সবাই মিলে এইভাবে মাঠে বসতাম, গল্প গুজব করতাম। এখন তো আমিই যাই না, সবাই খুব আসে, তো সে জায়গায় ভালো একটা গল্প গুজবে যোগদান করতে পারি না। তো ওই জন্য মন তো ভীষণই খারাপ হয়। তো সেটা তো আর কিছু করার নেই, কেন কি আমার শ্বশুরবাড়িটা অনেকটা দূরে, আর আমার এই বোনেদের শ্বশুরবাড়ি কিন্তু বাবা বাড়ির খুব কাছাকাছি। সে কারণে ওরা প্রতিটা অনুষ্ঠানে বাবা বাড়ি আসে আর আমি কিন্তু যেতে পারি না। আর এখন তো আবার আমার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, ওদের পড়াশোনা থাকে, সে কারণে একেবারেই যেতে পারি না। তো যাই হোক, মন ভারাক্রান্ত করে লাভ কিছু নেই, কেন কি আমরা মেয়েরা আমরা মানিয়ে নিতে খুব অভ্যস্ত। সে কারণে আমার জায়গাটা আমার কাছে সুন্দর আর ওদের জায়গাটা ওদের কাছে সুন্দর। তো এই ছিল আমার বাবা বাড়ির দ্বিতীয় দিনের সুন্দর একটি ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।